আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে প্রোডাক্ট খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরির স্পেশাল কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। পাঁচশো টাকার অনেক নিচে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, কিন্তু আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে এই প্রোডাক্টটা আমরা পাঁচশো টাকার কমে দিচ্ছি। কারণ আমরা দিতে পারতেছি একটাই কারণ, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের কাছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কারণ প্রত্যেকটা ডিজাইন আমরা নিজেরা করতেছি রিজনেবল প্রাইসের ভিতরে স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও অর্ডার করেন, আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানায়। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে যারা কম দামে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন রেগুলার ইউজের জন্য, অথবা দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে সেল করার জন্য এই প্রোডাক্টের বিকল্প কোনো প্রোডাক্ট নাই। যদি কোনো প্রোডাক্টের রং কষ কিছু ওঠে, আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউছিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে এম এস ফ্যাশন হাউস। অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আর যারা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে অর্ডার করবেন যে ভাই আমি একবার আসতে পারবো না, আপনাকে বলছি অবশ্যই আপনি ভিডিও কলে সুন্দরভাবে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।